এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা সাহিত্য নিয়ে। এটি মূলত তোমাদের মূল বই এবং একটি সহপাঠ রয়েছে, সেটিও তোমাদের পড়তে হবে, কারণ সেখান থেকেও নাটক এবং উপন্যাস থেকে কিন্তু প্রশ্ন করবে। আমরা দেখব এই দুই হাজার পঁচিশ সালের জন্য পরিমার্জিত বলছে, এখানে কিছু অংশ পরিবর্তন করা হয়েছে তোমাদের পাঠ্যসূচিতে। তাহলে আমরা প্রথমেই দেখে নেই আমাদের সূচিপত্রটি। দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর বাংলা বইয়ের সূচিপত্র। এখানে গদ্য অংশ আছে এই অনেকগুলো, এই সবগুলোই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় থাকবে না এবং তোমাকে পড়াবে না। এখান থেকে এখান থেকে এনসিটিবি নির্ধারিত গদ্যগুলো শুধু তোমাকে পড়তে হবে। এখান থেকে এই যতগুলো কবিতা আছে এই সকল কবিতা কিন্তু তোমার এসএসসি পরীক্ষায় থাকবে না। এনসিটিবি থেকে নির্ধারিত করে দিছে কি কি কবিতা থাকবে তা তোমার টিচার ওই অনুসারেই পড়ানোর সময় শুরু করবে। এই কবিতাগুলোর মধ্য থেকেই সবগুলো থাকবে, কিন্তু এই সব কবিতা থাকবে না, সব গল্প থাকবে না। যেরকম এই যে ফুলের বিবাহ, এটি আছে, সুবা আছে, লাইব্রেরি আছে, বইপাড়া আছে, অভাগের স্বর্গ, তারপরে পল্লী সাহিত্য, আমাটি ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, এইগুলো আছে। তবে অনেকগুলো, এই যে একাত্তরের দিনগুলি আছে, রহমানের মা এটা নাই, মমতা দি এটা আছে, শিক্ষা ও মনুষ্যত্ব এইটাও আছে তোমাদের, স্বাধীনতা আমার স্বাধীনতা এটি রয়েছে, একুশের গল্প, আমাদের সংস্কৃতি, এগুলো কিন্তু এসএসসি পরীক্ষার সাহিত্যের রূপ ও রীতি, এগুলো কিন্তু তোমাদের বাংলা শব্দ, আমাদের নতুন গৌরব গাথা, এগুলো কিন্তু তোমার এসএসসি পরীক্ষাতে নাই, সুতরাং এগুলো তোমাকে পড়াবে না। তাহলে কি কি তোমাদের গদ্য অংশ রয়েছে? প্রত্যুপকার, প্রত্যুপকার, ফুলের বিবাহ, সুবা, লাইব্রেরি, বই পড়া, এগুলো তো দেখলাম, উদ্যম ও পরিশ্রম, জীবনের শিল্পের স্থান। তোমরা ধারাবাহিকভাবে স্বাভাবিকভাবে যদি পড়তে চাও তুমি সব পড়তে পারো এখন, তবে এখান থেকে সবগুলো কিন্তু থাকবে না। উপেক্ষিত শক্তির উদ্ভ উদ্বোধন, আচ্ছা, তারপর হচ্ছে প্রবাস বন্ধু, রহমানের মা, বন মানুষ, একুশের গল্প ইত্যাদি। আমরা একটু কবিতা অংশটুকু যদি দেখি, এখানে বলা আছে বন্দনা, এটি কিন্তু এসএসসি পরীক্ষায় থাকবে না। হামদ এটা থাকবে, আলাওল, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ এটি থাকবে, জীবন সঙ্গীত এটিও থাকবে, প্রাণ, জুতো আবিষ্কার, এই জুতো আবিষ্কার থাকবে, খুবই মজার একটি জিনিস। অন্ধবধূ এটিও থাকে না, ঝর্ণার গান এটি থাকবে, ছায়াবাজি এটিও থাকে না, জীবন বিনিময়, মানুষ এগুলো থাকবে, ওমর ফারুক, এটাও থাকে না পরীক্ষায়। সেই দিন এই মাঠ, এটি থাকবে এসএসসি পরীক্ষায়। আমি যাব তোমার দেশে, একটি কাফি, এটাও থাকে না। আমার দেশ, আশা, বৃষ্টি, কোনো আগন্তুক নই, এটি থাকে। মে দিনের কবিতা, এটাও থাকে না। পোস্টার, এটি থাকে। রানার, এটিও থাকে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটিও থাকে এসএসসি পরীক্ষায়। অবাক সূর্যোদয়, বোশেখ, এটা থাকে না। চুনিয়া আমার কার্ডিয়া, এটাও থাকে না। মিছিল, এই যে কবিতাগুলো থাকবে তোমাদের মূলত বাংলা বইয়ের দুই হাজার পঁচিশ সালের। এখান থেকে এসএসসির জন্য কিন্তু সকল কবিতা এবং গল্প পড়তে হবে না, নির্দিষ্ট করা রয়েছে এসএসসি পরীক্ষার জন্য কি কি থাকবে তা তোমার শিক্ষক তোমাকে পাঠদানের সময় বলে দিবে। এরকম সকল বইয়ের সমাধান আমরা আজকে থেকে শুরু করব। আজকে সূচিপত্র নিয়ে আলোচনা করছি সকল বইয়ের এ টু জেড, তোমাদের নবম ও দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান প্লেলিস্ট আকারে আলাদা আলাদা আমরা জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো। এর জন্য তুমি এবং তোমার বন্ধুরা অবশ্যই জহিরস লাইব্রেরিটার সাথেই থাকতে পারো।